আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। খাসির মগজ ভুনা করছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি দেখে নেবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপি তৈরি করার জন্য আমার যা যা লাগছে, এখানে খাসির মগজ নিয়েছি দুটো, সেই সাথে এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচের থেকে কিছুটা কম জিরা বাটা, পরিমাণের মতো লবণ, ধনিয়া, শুকনা মরিচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ করে নিয়েছি। খাসির মগজটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লাল লাল রগ থাকে সেটা ফেলে দিয়েছি। আমার চ্যানেলে মগজ পরিষ্কার করার একটা ভিডিও আছে, ইচ্ছে করলে দেখে আসতে পারেন। সমস্ত মশলা দিয়ে আমি মগজটাকে চটকে চটকে সময় নিয়ে মেখে নেব। অনেকেই অনেকভাবে মগজ রান্না করেন, তবে আমি মশলা দিয়ে মগজটাকে আগে চটকে রেখে তারপরে রান্না করি। এটা আমার কাছে অনেক সহজ মনে হয় এবং এভাবে রান্না করলে মনে হয় খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটি ফ্রাই প্যানে তেল দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু কুচি, বড় সাইজের দুটোর মতো পেঁয়াজ কুচি, কিছু গরম মশলা, কাঁচামরিচ কুচি এবং বড় সাইজের রসুন থেকে তিন কোয়া রসুন কুচি নিয়েছি। তেল গরম হলে আমি তেলে দুটো দারচিনির পাতা দিয়ে গরম মশলাগুলো দেব। পাঁচ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পরে রসুন কুচি দেব। রসুন কুচি দেওয়ার পরেও পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দশ বারো সেকেন্ডের মতো পেঁয়াজ কুচিগুলো তেলের ভেজে নেব, একদম ব্রাউন করব না। যখন ঠিক এইরকম কালার চলে আসবে তখন আলুর কুচি, সেই সাথে দুটোর মতো কাঁচামরিচ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে এটা ভেজে নেব। শুধু পেঁয়াজ দিয়ে মগজ ভুনা করলে খেতে ভালো লাগে। যেহেতু মগজের পরিমাণ কম ছিল, কাজে দুটো আলুর কুচি ব্যবহার করেছি, এতে বরকত হবে, খেতেও ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে শুধু পেঁয়াজ দিয়ে এই মগজটা ভুনা করে নিতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য হলুদ দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে মিনিট দুয়ের মতো রান্না করব, যাতে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে যে দারচিনি গাছের পাতা ব্যবহার করেছি সেই পাতা দুটোকে উঠিয়ে ফেলে দিয়ে সমস্ত আলুগুলো ফ্রাই প্যানের একটা সাইডে নিয়ে আসব এবং যে সাইডটা খালি করেছি সেই সাইডে আমি এই মগজগুলো দিয়ে দিব। আমার ফ্রাই প্যানে কী পরিমাণ তেল আছে সেটা আপনারা দেখে বুঝে নেন। আমি কিন্তু খুব একটা তেল ব্যবহার করিনি। আমি আলুগুলোকে এক সাইডে নেওয়াতে আলুর থেকে তেলগুলো ছেড়ে দেবে, ওই তেলেই মগজগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। যদি আলুর ভিতরে মগজগুলো দিয়ে দিতাম, এই মগজগুলো কিন্তু প্রত্যেকটাই আলুর গায়ে গায়ে লেগে যেত। আর এভাবে যদি ভেজে নেই সেই ক্ষেত্রে আলু এবং মগজটা একটু ছাড়া ছাড়া থাকবে।
এইভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। আর যে পাত্রটাতে মগজ রেখেছিলাম সেটা ধুয়ে খুব সামান্য পানি দিয়েছি। এভাবে আমি প্রায় তিন মিনিটের মতো রান্না করেছি। তিন মিনিটে দেখেন মগজ থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতে এবং তেলে মগজটা সেদ্ধ হয়ে যাবে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমি আবারও ঢেকে দেব, ঢেকে মগজটাকে সেদ্ধ করে নেব। যখন দেখব মগজ থেকে ঠিক এইভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন নেড়ে চেড়ে আমি এই আলুর সঙ্গে মগজগুলোকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে আলু এবং মগজ কিন্তু ছাড়া ছাড়া থাকবে, একটার গায়ের সঙ্গে একটা লেগে যাবে না। মগজ ভাজিটা মোটামুটি হয়ে গেছে। ইচ্ছে করলে এটাকে এভাবেও নামিয়ে নিতে পারেন। যেহেতু আমি মগজ থেকে সমস্ত তেল বের করে নেব, এই জন্য নেড়ে চেড়ে ঢেকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক মিনিটের মতো রান্না করে নেব। এক মিনিট পরে ঢাকনিটা উঠিয়ে নেওয়ার পরে দেখেন চতুর্দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। যারা তেল খেতে পছন্দ করেন না তারা ইচ্ছে করলে তেল বাদ দিয়ে শুধু মগজ ভাজিটা উঠিয়ে নিতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে একটা কাঁচামরিচ কুচি এবং তিনটা এলাচ থেতো করে দিয়েছি। এতে খুব সুন্দর একটি সুঘ্রাণ যোগ হবে। আমি তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, অনুরোধ করব কমিউনিটিতে নক করবেন, যাতে আমি দ্রুত আপনাদেরকে ব্যাক দিতে পারি। রেসিপিতে নক করলে খুঁজে পেয়ে ব্যাক দিতে অনেকটা ঝামেলা হয়। পুরোটা রেসিপি জুড়েই বেশ কিছু শব্দ ছিল, প্লিজ বিষয়টাকে ইগনোর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ঢেকে রেখেছিলাম এক মিনিটের মতো। তেল ঝরিয়ে আমি মগজটা উঠিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে তেল সহ খেয়ে নিতে পারেন। তো কেমন লেগেছে রেসিপিটি কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।